আমাকে বিরক্ত করছো কেন কেন এই চাল আমাকে। আরে কি হচ্ছে নাকি? আমি তো শুধু বসে ওইটা আমার ভালো লাগে না, যা ইচ্ছে করছে ভালো লাগে।
দেখো ইনসাল্টের অবস্থা দেখো বন্ধুরা, ইনসাল্টের অবস্থা দেখো। এই বেরো, পেয়ারা খাবো, চল দাও পেয়ারা কিনে আনতে ওইদিকে তো।
তোমরা খাচ্ছ, আমি একটু খাবো।
এখানে কি আমরা হোটেল খুলেছি নাকি তোমার জন্য? আজকে একটু খাবে এখানে।
তুমি
Flashback.
Hi guys, welcome back to our channel Rahul Puja lifestyle. তো ঘড়িতে বাজে মাত্র সকাল আটটা। তো আমি ঘুম থেকে জাস্ট উঠেছি এবং মায়ের সঙ্গে প্ল্যান করছি যে আজকে কি Prank করে যায় আপনাদেরকে দেখানোর জন্য, আর কিছু না। তো পূজার সঙ্গে আজকে Prank হবে যে চব্বিশ ঘন্টা পূজাকে আমরা বিভিন্ন মুহূর্তে মুহূর্তে ইনসাল্ট করবো। তো চলো মা কি বলছে দেখা যায়।
কিন্তু আমার এই ভিডিওটা করার ইচ্ছা ছিল না। দুজনকে একটু সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করে দেবেন।
হ্যাঁ, তো মায়ের ইচ্ছা ছিল না এই Prank টা করা, কেন কষ্ট পাবে তো, তো তাও আমরা করবো আপনাদেরকে হাসানোর জন্য, আর কিছু না।
না, হ্যাঁ।
আর চলো এখন আমি একটু শুয়ে পড়বো কাঁথার ভিতরে, কেন বাইরে বেরোনোর কোনো ইচ্ছা নেই। বাইরে প্রচুর কুয়াশা দিচ্ছে আর প্রচুর ঠান্ডা লাগছে, আর ঠান্ডায় আমার ভয় লাগছে। তো চলো পূজা আসার মধ্যে অপেক্ষা করবো, পুরো মুহূর্তে আপনাদের দেখাবো যে পূজার মুখটা কীরকম হচ্ছে, কাঁদছে কি না। চলো পূজা আসুক, তারপরে ভিডিওটাই শুরু করা যাক। তো বন্ধুরা দশটা বেজে গেছে, তো আমি এখনো উঠিনি ঘুম থেকে। ও আসবে একটু পরে, ফোন করেছিল, তারপরে দেখি ওকে ইনসাল্টটা পুরো করবো আজকে, ঠিক আছে? চলো ও আসুক, সময়কে অপেক্ষা করি আর কিছু না।
ঠান্ডা লাগছে আমাকে। এখানে তুমি ঠান্ডা লাগছে, চান করে আসলাম।
ঠান্ডা লাগছে, সকাল সকাল চলে এসো তুমি। ঠান্ডা লাগছে আসলে।
একটু বসি আমি।
চল মাঝে যাও।
এক্ষুনি তো আসলাম, এখন কি আবার? এখন একটু বসবো। চান করেছি বলে বেশি ঠান্ডা লাগছে, একটু পরে এসে বেরোবে তুমি?
ঠান্ডা যখন লাগবে তখন আসবে না, ঘরে শুবে। ঘরে কম্বল নেই? কম্বল নেই ঘরে?
ফালতু কেন বকছো?
একটু না, যখন ঠান্ডা লাগছে ঘরে, শীতকাল পড়ে গেছে।
আমাকে তোমাকে একা লাগছে? আমাকেও তো লাগছে।
এই কি হচ্ছে নাকি?
একটু বসেছি।
সকাল সকাল বের করতে চলে আসছে। ভালো লাগছে। আমি উঠি আসছি পেচ্ছাপ করি, আমি যদি দেখতে পাই তোমাকে, ঠিক আছে? নিজের ঘর দুয়ার নেই, রাস্তায় বসবে যাও। সকালে শুধু দেখাতে আসিস, মুখটা দেখ সাঙ্গু বাচ্চা।
ফালতু হচ্ছে আর কথা আমি বেশি বকে। আমি তো উঠে বসে থাকবো, ঠান্ডা পাচ্ছে না, এডিটটা করতে হবে ভিডিওটা কোথায় বাদিয়ে দিই আমি। সবসময় বেশি ভেগ ভিডিওটা এডিট না করলে কি করে ছাড়বে, ঢং করছে বেশি।
সামু দেখি তো বারণ করলাম না তোমাকে আমি।
আরে কি হচ্ছে নাকি, আমি তো শুধু বসেছিলাম ওখানটায়,
বেরো।
অমনি ভালো লাগে সবসময় ভেগ। তোমার ইয়েটা বলে বেশি বেগ করছো,
নিচে বসো। কম্বল নেই কোথায়?
পাগল হয়ে গেছে, ফালতু ফালতু বকছো, পাগল।
এই কম্বল নিয়ে আসবে, ঠিক আছে? হ্যাঁ,
আরে এখানটায় বসি আমি, আমার এগুলো ভালো লাগছে না, সবসময় ভেগ, সকাল সকাল আসো ভেগ হয়ে আছে।
এই গরিবের ফোন আনবে না এখানে, ঠিক আছে? গরিব চলো,
তো ফোনেই তো বলতে পারতো ভেগ বেশি একবার এডিট করতে আসছে, দলের বেশি একবার ভেগ করতে দালালি মারা আমি।
এটা আমার বিছানা, ঠিক আছে?
তো আমি তো একটু বসেছিলাম, কি হয়েছিল শুনি? তুই টেনে কোনো মারলে কেন এমনি ভাবে?
স্টুপিড ক্যাট।
পাগল মতো বেশি বকছে,
ওখানে বসো, ওখানে বসো,
ভালো লাগছে না। আমি কেন ওখানে বসবো? না বসবো যা, সবসময় ভেগ।
এখানে যাও, এটা তোমার পয়েন্ট।
না ঠান্ডা আমি নিচে বসবো, যাবো না, যাবো না, যাও।
যা চলো।
ভালো লাগছে না, সকাল সকাল আসার পর ভেগ কেন করছো?
না দেবো,
না কিছু করতে পারি, এরকম করছে না,
যাবে না,
আমি যাবো তখন বেগ ভালো লাগে না।
চল
আমি কি করবো, বসতে আসছে বেগ করছে।
চলো।
হয়েছে।
আমাকে ডাকলে নিজে খেতে বসে গেল।
এবার তুমি আবার কোন চলে যাবে কিনা? তুমি কোনো প্রধানমন্ত্রী, তোমাকে ডাকতে হবে।
আর আমি তো হাঁড়িয়ে চাল দিইনি যে তোকে আমি খেতে দেবো, এখন কি দেবো খেতে তোকে আমি?
আমি তো ঘর যাইনি আজকে, আজকে তোমাদের এখানে খাওয়া বল, প্রত্যেক দিনই তো এখানে খাই,
দেখলি যে মাংস হয়েছে না, হ্যাংলা চোদা, দেখলি যে ফট করি দাঁড়িয়ে গেলে যাও খাবে, হাতে চলে যাচ্ছে।
প্রত্যেক দিনই তো খাই আমি।
তো আগামী তো বলা দরকার ছিল যে আমি খাবো, তবে আমি হাঁড়িয়ে চালটা দিতাম।
এখন দুদিন দুদিন করে তুমি খাওনি, তখন দিয়ে করে কুত্তাকে ভাতগুলো দিতে হয়েছে।
এখন আমি কি দেবো খেতে?
তুমি কেন বলনি যে আমি আসবো তোমার মাকে?
আমি কি জানি বসে আছি?
তোমাকে ফোন করে বললাম যে আমি আসবো ভিডিও এডিট করতে।
এখন কি দেবো আমি খেতে?
খাওয়া খা, খাতে আসি যে মাংস দিচ্ছি।
তুমি তো বলতে পারতে যে আমি আসবো।
আরে বলিনি কিছু। এখানে কি আমরা হোটেল খুলেছি নাকি তোমার জন্য? আজকে একটু খাবে কিনা?
তুমিই তো বলো এখানে খেতে আসতে, তাই জন্য তো আমি আসি।
আমি ভাবছি তুমি মায়ের সাপোর্ট সাহায্য করবে একটু রান্না বাড়ায়। মা কি বলেনি আমাকে? যদি আসো মহারানীর মতো খাবার হাওয়া লাগে না, আসবে নাকি খাতে?
না না,
খাতে চলে এসে মুখটা উঠে
তুমি বলো তাই জন্যই আসি।
হবে নি কোনো, যাও খাবার খাওয়া হবে, যাও ভালো খাতে আসে যে
আমি ঘরে এখন কি করে যাবো, এখন ঘরে খাওয়াও হয়ে গেছে।
তো বসে থাকো, আমাদের খাওয়া দেখো
খাও তুমি, আমি খাচ্ছি।
ভালো ভালো। কালকে থেকে একদম আসবেন। তো বন্ধুরা দুপুরবেলায় তো ওকে আমি হ্যাংলা ফ্যাংলা বলে পাঠিয়ে দিয়েছি বাড়ি। তো এখন সন্ধ্যা হয়ে গেছে, মোটামুটি পাঁচটা মতো বাজে। ওকে ফোন করেছি আমি, বলেছি আসো একটু বসবো গল্প করবো সবাই মিলে। এখন ছাদে উঠেছি তো, মা আছে বোনও আছে, তো আসুক, তারপরে ওকে আরও হ্যারাসমেন্ট করা হবে, একটু ইনসাল্ট করা হবে, মজা নেওয়া হবে, ঠিক আছে? চলো ও আসুক, দেখা যাক। আমরা পেয়ারা খাচ্ছি বসে বসে এখন, চলো। তো তুমি খা পেয়ারা খা, নুন আনোনি তোমরা একটু পেয়ারাই।
মিষ্টি আছে পেয়ারা।
মিষ্টিতে নুন দেয়নি।
এবার এই কি করছো?
আরো চলে যাচ্ছে
আমাকে দেখলে তো হাসি পাই কেন তোমাদের খুঁজে পাই।
একটু নাও, সোজাই নাও, সোজাই নাও। হাইটা দেখো জোকারের মতো না হাতে
না বেশি বসে করে আমাকে একটু দাও।
জাদু। এই বেরো, পেয়ারা খাবে, চল দাও পেয়ারা কিনি আনতে ওইদিকে তো।
তোমরা খাচ্ছ, আমি একটু খাবো।
হ্যাঁ লোভ দিচ্ছে।
খুঁজে লাগবে না?
এরকম বাজে কীর্তি পছন্দ নয়।
অমনি কেন খুঁজছো?
তুই একটু ফিকে এমনি করে ফিকে দে। হুম লোভই না,
এর মতন তো আরো বদমাস কেউ নাই।
আমাকেও দাও, আমিও খাবো।
পেয়ারা হবে না, যাও
আমি কি করে এখানে বসে বসে দেখবো তোমাদেরকে?
লোভ দিবে না।
পাগল হয়ে গেছে একবারে।
আচ্ছা পেয়ারা খাতে গেলে পেয়ারা পানি আনতে হবে,
পেরেছে এনেছে না গো।
আমরা কষ্ট করে আনছি, তুমি করে খাবে হ্যাংলা চোদা
না আমাকে দাও একটা, না তোমরা সবাই মিলে খাচ্ছ, আমিও খাই।
পেয়ারা খাবে।
অমনি কেন গো? তখন থেকে দেখছি কি হয়েছে রে কি।
এই ব্যাডমিন্টন খেলতে হবে তোমার, খেলতে যাবে?
হ্যাঁ তখন থেকে গোটা সকাল থেকে উল্টো পাল্টা
খেলতে পারে না ব্যাডমিন্টন
আচ্ছা ঘুরতে যাবো চলো।
বকছে।
আচ্ছা আমি ঘুরতে যাবি?
হুম
তোমায় খেলতে যাবে?
একা খাচ্ছ, আমাকে একটু দিতে পারছো না।
তোমাকে পেয়ারা দেওয়া হবে না।
যেন কোনোদিনও দেয় না এমন করছো।
একটা নেবে? একটা
শেষ হয়ে গেল রে।
একটা নেবে?
অমনি কেন করছো? ওই একটু দিয়ে দিলে কি ক্ষতিটা হয়ে যাবে? সবাই তো খাচ্ছে, একটা দিবে দিলে তার ভেট।
যাও ঘর যাও, রেডি হয়ে যাও, ঘুরতে পারবো, যাও ঘর চলে যাও।
যাবো
হুম যাও, পেয়ারা পেয়ারা হবে না, বেড়াবে তো বলো,
পেয়ারা দিল না, আমি কোথাও যাবো না, যাও। সব মিথ্যা কথা বলছি, এখন কোথাও যাবে না কিছু না।
যাবে কোথাও?
না,
ভালো কথা, যেতে হবে না। তুমি ঘর যাও এখন, এখানে বসে বসে লোক যাও, যাও।
সবসময় শুধু অমনি করে যাচ্ছে। আমাকে একটু পেয়ারা দিলে কি ক্ষতিটা হবে? আমি ঘর চলে যাবো, আমি পেয়ারা এই জাদু জাদু চোর ফোর বলছে, একটা পেয়ারা দিবে তো দাও।
চোর কোথাকার, পেয়ারা চোর।
অনেকক্ষণ ধরে দেখেছি, অনেকক্ষণ ধরে চাইছিল একটু দিয়ে দাও, অমনি কেন হচ্ছে?
কোনো পেয়ারা হবে না। তো
খাও খাও খাও, তুমি খাও, বাটি কখন চলে যাবো, খাও। এটা খাবো নি আমি, দিয়ে খাও, দাও।
জলি জানা না, ভালো হয়নি, পেয়ারা হবে না।
ও হ্যাঁ হ্যাঁ,
ভাত খাবে, পেয়ারা খাবে, রাখা হয়েছে, খাবার রাখা হয়েছে ওই জন্য।
আমি আর আসবো না, দেখাবে ফোন দাও না।
চল।
তো ক্যামেরা আমি লুকিয়ে দিয়েছি, এটা লাস্ট বার ওর সঙ্গে হবে ইনসাল্টিং। তো চলো আমরা এখন ইচ্ছা করে এমনি বেরোবো না ঘুরতে টুরতে, তো রীতি রিমির সাথে আমি বেরাবো, ঘুরতে যাবো নাম করে, ঠিক আছে? ও দেখি আসছে তো রাস্তায়, বললো, ওকেও বলেছি ঘুরতে নিয়ে যাবো, কিন্তু ওকে হয়তো নিয়ে যাবো না, ঠিক আছে? ওকে ইনসাল্ট করবো, দিয়ে কষ্ট পেয়েছি মেয়েটা সকাল থেকে। তো চলো।
চলো
কোথায় যাবে?
ঘুরতে যাবে?
হ্যাঁ যাবো তো, আমরা যাবো, তুমি কে যাবে? তোমাকে কি বলছি?
হ্যাঁ
আমরা যাবো তো।
আমি
তোমার ঘর দেখতে দেখা যায় না কিছু, ঘর দেখো, আমার সঙ্গে থাকো একটু, আবার শরীর ভালো নয় তো।
ঘর দেখো, আমরা ঘুরতে যাবো।
তুমি আমাকে ডাকলে যে,
কি বলে এখন তোমাকে?
তুমি বললে ঘুরতে যাবে, চলো।
যাবে তুমি? যাবে সুইট যাবে তো?
হ্যাঁ আমি যাবো।
কাছে গেলে যাবে?
তুমি ডাকলে আমাকে।
Plan change.
তোমাকে আমি কখন বললাম? তোমাকে আমি তোমাকে ডাকলাম তো, বলছি তো রেখেছি, কিন্তু তোমাকে আমি আজকে নিয়ে যাবো না। আজকে যাচ্ছি আমি আর রিমি, মিও মোর। তুমি কিছু খাবে এনে দেবো?
না আমি যাবো,
চলো চলো চলো
চলো
চলো উঠো।
এখন।
তুমি একটা জোকার, ঘরে আছে আমার কুকার, ঠিক আছে?
হ্যাঁ ও বে কথাবার্তা না বলি নিচে রেডি হও দিয়ে
তোমাকে আমি নিয়ে যাবো না আজকে, ব্যাস। কিছু করার আছে?
আমি তো যাবো, সাড়ে খাই সব
তোমার কোথাও লেখা আছে তোমাকে যাবো নাকি? গাঁয়ের লোকের মতো বকো না এখানে, ঠিক আছে?
আরে সকাল থেকে অনেক মাথা খেয়েছো, আর ফালতু কথা বলা বন্ধ করো। একটু আগে আমাকে ফোন করে বললে
দেখো সকালবেলা তুমি এসে করে আমাকে বিরক্ত করেছো, ফার্স্ট কথা।
আমি কাউকে কিছু করি
তুমি বিরক্ত করতে আসো না এখানে, জানো?
তুমি আমার সব জানিনি বাবা, নিজে বললো নিয়ে যাবে, আমি তাই বেড়াই চলে যাচ্ছি, এখন আমি যাবো ব্যাস।
তোমাকে আমি নিয়ে যাবো না, কিছু করার আছে?
সব জায়গায় নিয়ে যাবে নিয়ে যাবে
দেখো রিমিকেও জিজ্ঞাসা করো, রিমিও তোমাকে নিয়ে যেতে চাইনি আজকে।
না, আমি যাবো আর রাহুল যাবো, নিয়ে মর যাবো।
তোমার কোনো এখানে জায়গা নেই, তুমি এখানে কাজ করো, কাজ করলে টাকা দেবো তোমাকে।
ওই গাড়ি গাড়িতে জায়গা হবে না,
কি সব ফালতু বকছে, কিছু পারে বাবা বকতে।
হুম,
আমি রেডি হচ্ছি, তাই চলো।
টাকা দিলে মেয়ে মরে গিয়ে খেয়ে নিবে।
তোমাকে না নিয়ে গেলে তুমি কি করবে?
আমি ঝগড়া করবো করবো মানে
করো দেখি ঝগড়া করো।
অত সব জানিনি আমি।
তোমাকে আমি নিয়ে যাবো নি না, তোমার মুখটা পুরো সেই চাকরের মতো দেখতে।
এই তুমি শোনো তো, এখানে ফালতু বকতে যাচ্ছ শুধু।
হ্যাঁ
এই
আমি জানিনি, আমাকেও সঙ্গে যাও, তোমরা একা একা কেন যাবে, আমাকেও সঙ্গে নিয়ে যাও।
আমি যাচ্ছি, চল রিমি বেরো তো, কে দিচ্ছে আমি
আরে আরে আমাকেও সঙ্গে লিখে চলে যাচ্ছ কোথায়?
চলো
কোথায়
চলো।
অমনি কেন রে বাবা? বসে আছি আমি, রেডি হয়ে তারপর যাবে, বসো ওখানে চুপচাপ।
না, হুম
কোথাও লেখা আছে নাকি? কোথাও? হ্যাঁ রিমি চুলটা আগড়া দিয়ে বেড়াচ্ছে। দেখ ছাড়, তোর অকাত আছে আমাদের সাথে যাবার? আগে অকাত করো নিজে, ঠিক আছে?
ফালতু বকো না, পাগল হয়ে গেছে সকাল থেকে,
তুমি অকাত অকাত মে রহে।
সকাল থেকে ফালতু বকে যাচ্ছে, আমার বিরক্ত লাগছে তোমার এই ঢঙ্গগুলো দেখে।
কি ফালতু বলছো? কি কি বিরক্ত হ্যাংলা চোদার মতো চলে এসো খেতে খেতে। ভাত খাবো, মাংস খাবো, পেয়ারা খাবো, এখন আবার মিও মুরগি কেক খাবো।
তুমি অনেকদিন ধরে বলছি, তুমি অনেকদিন ধরে, তুমি চুপ করো, তুমি অনেকদিন ধরে বলছিলে আমিও যাবো মিও
তোমাকে পুষে রেখেছি আমি নাকি? হ্যাংলা চোদা, চুপ করো তুমি, হ্যাংলা,
এই হাঙ্গামা হাঙ্গামা বলো না,
বুঝলে?
জাদু
বিরক্ত করছে।
জাদু কোথাকার, দেখি মুখটা দেখা, এই জাদুর মতো মুখটা দেখ।
জাদু জাদু।
ও রেডি আছো না? আমি রেডি হয়ে আছি, রেডি হয়ে যাও।
তোমাকে আমরা নিয়ে যাব না, কিছু করার আছে?
তুমি তাহলে ফোন করে বললে কেন?
কিছু করার আছে কি না বলো? তোমাকে নিয়ে যাব না, তোমাকে নিয়ে যাব না।
আমাকে রাগাচ্ছ কেন? বিরক্ত হচ্ছে সকাল থেকে।
তোমাকে কে নিয়ে যাবে?
সরো আমার মুখটা থেকে সরো, বিরক্ত লাগছে আমার, দিকে
তোমাকে কে নিয়ে যাবে?
বারণ যখন
রাগ
কে নিয়ে যাবে
করেই যাবে।
লাগছে।
তোমাকে? কে নিয়ে যাবে তোমাকে?
আরে দুজন মিলে কেন এমনি করছো? সকাল থেকে বিরক্ত লাগছে, করাটা বন্ধ।
তো কি করার আছে? কি করবে তুমি? কি করবে তুমি? কি করবে?
তোমার কেন রে বাবা?
হুম, গরিব ভিখারি হ্যাংলা,
ফকির
হ্যাশট্যাগ হ্যাংলা তুমি, বুঝলে?
সকাল থেকে
খাবারের লোভ দাও, পেট ব্যথা করে আমার।
এই বাজে কখনো তো রাগিয়ে যাচ্ছে, আমার বিরক্ত লাগছে।
হ্যাঁ
জাদু।
আমি গেলাম,
যেতে হবে না, আমি রেডি হই তারপর যাবো।
না,
তোমাকে নিয়ে যাবো না।
কেন
এন্ট্রি নেই এখানে, হবে না।
সকাল থেকে দেখো বিরক্ত লাগছে
দেখো তোমার সঙ্গে আমার ঘুরতে যেতে ইচ্ছা করে না, ঠিক আছে? বুঝলে?
কাজ করবে যাও না, ঘুরতে যাবে, তোর শখ।
নিজেরা। কিছুদিন আগেই বলছিল যে আমাকেও নিয়ে যাবে সঙ্গে, তো আজকে কি হলো?
তোমাকে নিয়ে যাবো না আজকে, মনে গেল না, যাবো না, যাবো না, নিয়ে কিছু করার আছে? পয়সা আছে? পয়সা আছে তোমার কাছে?
পয়সার সাথে কি সব?
পয়সা আছে কি? তোমার বিলটা কে পে করবে? আমি?
আমার কাছে বেশি টাকা নেই।
সকাল থেকে অনেক বাজে বকেছো আর বকনি কাজ।
কি বাজেটা বকেছি তোমাকে আমি? তোমাকে আমি বসে রেখেছি না খাওয়া, চুপচাপ চাকরের মতো কাজ বাজ করবে যাও।
হুম,
তোমার চাকর বাড়ি, ঠিক আছে?
হ্যাঁ এই ফালতু বকো না বেশি, একবার যেটা নাই
হুম,
চাকর চাকর গুলোকে কি বলবো?
সেটা বকতে দাও।
রানী বলবো?
এই ঘর থেকে বের করতো, চলো
বেড়া
আরে কেন আমাকে বিরক্ত করছো কেন? কেন এই চার আমাকে আমাকে বিরক্ত করছো? আমি না, আমি যাবো, আমি যাবো
যাবে না যখন চুপ করে বসবে, কাজ করবে যাও।
তোমরা কোথায় আছো সেটাকে বলো, বেশি তুমি তাহলে
আমরা খেতে যাচ্ছি।
খেতে যাচ্ছে
আমিও যাবো। খেতে নিয়ে বলো, এমনি ঘর থেকে দাঁড়াতে হবে না, তো লিমিট
একবারে বের করে দিয়ে
চলো
থাকে বেশি বকা
উচিত।
ঘর থেকে, তোমার ঘর থেকে।
ছাড়া। ঘর থেকে আমি যাবো না, সকাল থেকে বিরক্ত করছো আমাকে, ছেড়ে যাও, ভালো লাগছে না। বিরক্ত করার একটা লিমিট থাকে। কি হচ্ছে তোমরা এভাবে আসছো কেন?
কি হয়েছে বল? চলো ঘর যাবে,
আরে যাবো তো, তুমি সরে বসো, বিরক্ত লাগছে আমাকে।
চলো তোমাকে নিয়ে যাবো, চলো যাবে, চলো চলো চলো,
হ্যাঁ যাবো।
তোমাকে নিয়ে যাবো না,
অমনি করছো কেন দুজন মিলে করে?
বেরো,
যাবো সব।
আরে বাবা থাপড়ে তো সকাল থেকে অনেক বিরক্ত করছো, সকাল থেকে নামবো তো।
মা মা
চলো আমরা গেলাম, তোমার সঙ্গে আমার কথা নেই, চল।
A few moments later.
সকাল থেকে আমার সাথে যায় না তাই করছে,
ওই বলো নয়, চল। ওই আমার ঘড়ি কই?
নিয়ে যাই তো, তো সেগুলো আছে না।
না এই ঘড়িটা নয়, ঘড়িটা নয়, এই ঘড়িটা তো তখন দেখলাম। এই ঘড়ি কই?
জানি না।
তুমি কাঁদছো কেন? কাঁদছো কেন তুমি? হ্যাঁ কাঁদছি রে বাবা
হুম, কাজ করবো।
এই ছাড়ো ছাড়ো ছাড়ো
রে, কাঁদছি। আরে বাবা নাটকের লোক, ও আগো, ওরে বাবা রে।
নিকি
আরে চলো চলো তুমিও চলো ঘুরতে চলো আমার সাথে,
না, আমি যাবো না, চলে যাও
চলো, তুমি
চলো চলো চলো।
যেখানে খুশি।
আরে ও Prank করছিলাম সকাল থেকে তোমার সাথে, চলো
হ্যাঁ,
এমনি Prank এর দরকার নেই, কি না কি বলেছো আমাকে
এই যে এদিকে দেখো, এদিকে দেখো, এদিকে দেখো, ওই দেখো, এদিকে দেখো, ওই দেখো, ওই দেখো,
চলো। তুমি দেখো ওখানে তো ক্যামেরাটা দেখে, তুমি কি দেখো নি কেন?
আমি দেখতে পাইনি।
এই দেখো, দেখলে
চলো ওই কাঁদছি, চোখে জল মুছি।
কান্দিস না, এই কান্দতে
ও মা গো বন্ধুরা, একে নিয়ে আমি আর পারবো না। এটা কি, এটা কি, এটা ক্যামেরা না তো কি এটা?
এটা কি? হ্যাঁ সত্যি বাবা।
এটা কি? দেখো বন্ধুরা এর অবস্থা, হয়ে গেছে ফাটা বস্তা।
চলো
তো বন্ধুরা তোমরা ঠিক আছে তো? রিল্যাক্স আছো?
ইয়েস,
আচ্ছা কিছু হবে না, কিছু হবে না, না কিছু হবে না, না।
না, অনেক বকেছো, আমার ভালো লাগে
আরে ভিডিও শেষ করে দিয়েছো,
না, সরো।
কাঁদছো কেন আমাকে?
ওইভাবে আমার ভালো লাগে না, সবসময় যাওয়ার ইচ্ছে করছে, ভালো লাগে না।
দেখো ইনসাল্টের অবস্থা দেখো বন্ধুরা, ইনসাল্টের অবস্থা দেখো, এই ইনসাল্টের অবস্থা দেখো। তো চল রিমি আমরা এই শেষ করে দিই ভিডিও। তো বন্ধুরা যাওয়া হয়তো ক্যান্সেল, ঘুরতে ঘুরতে যাওয়া হবে না, মিয়মরে যাওয়া হবে না, ঠিক আছে? তো পূজাকে এখন কান্দা ভাঙাতে হবে, রিমি কান্দা। তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই, হয়তো এর পরের বার পূজা আমার সঙ্গে Prank করে দেবে, আর কিছু করার নেই। তো আজকে প্রচুর ওর সঙ্গে খারাপ ব্যবহার হয়ে গেছে। তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাইকে বাই।